তোর কি অবস্থা?
অবস্থার মায়ের সল খাই নাই তো নাস্তা।
বেলা বাজে 12টা, এখনো তুমি খাও নাই নাস্তা?
আরে ভাই, আমি খুব অসহায়।
আরে আমরা ছেলে মানুষ ভাই, সব সময় চিলে থাকবি, প্যারা বলতে কিছু নাই।
ছেলেদের সবই আছে, আবার কিছু নাই সে যদি চাকরি না পায়।
চাকরি তুই কেমনে পাবি? পড়ালেখা তো কিছু করস না।
মেট্রিক ইন্টার মাস্টার্স পাস কইরা তো কোনো লাভ নাই। দিন শেষে দেখা যায় মেয়েদেরই চাকরি আছে, ছেলেদেরই চাকরি নাই নাই নাই, ছেলেদের চাকরি নাই।
কি সত্যি চাকরি নাই? এই মাসে তো সব জায়গায় নিয়োগ দিছে, কোনো জায়গায় যাস নাই?
সব জায়গায় গেছি ভাই, মেয়েদের নিয়োগ আছে, ছেলেদেরই নিয়োগ নাই।
এভাবে কি দেশ চলে ভাই?
দেশের কথা বাদ দে, সংসারে তো শান্তি নাই।
এভাবেই তো দেশে বেকারত্ব বৃদ্ধি পায়।
যেই নারী তেলাপোকা দেখে ভয় পায়, ওই নারী আবার সংসার চালায়।
কারণ
মেয়েদের চাকরি আছে, ছেলেদের চাকরি নাই। স্ত্রী এখন স্বামী ছেড়ে দেয়।
কারণ
স্ত্রীর চাকরি আছে, স্বামীরই চাকরি নাই।
যেমন চাকা ছাড়া গাড়ি অচল, ঠিক তেমনই চাকরি ছাড়া পুরুষ অচল।
এর সমাধান কি ভাই?
নারী তুমি ঘরের মানুষ, থাকবে তুমি ঘরেতে আর পুরুষ থাকবে বাহিরে, তাহলে তো দেশ উন্নতির শিখরে পৌঁছাবে।
তাহলে তো দেশ উন্নতির শিখরে পৌঁছাবে।